আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আজকের আয়োজনে তোমাদের জন্য থাকছে পটল ভর্তা। খুব সহজ নিয়মে বাটাবাটির ঝামেলা ছাড়াই তৈরি করেছি। অনেক রকম ভর্তা তো খেয়েছো, আর আমার পদ্ধতিতে আজকে ভর্তাটা তৈরি করে খাও। যে পটল খায় না আজ থেকে কিন্তু সেও চেটেপুটে এক প্লেট ভাত শেষ করে দেবে। তো চলো বন্ধুরা, দেখিয়ে দিচ্ছি কিভাবে তৈরি করেছি এই পটল ভর্তা। আমি এখানে চারটা পটল নিয়েছি, একটু বিগ সাইজ, বড় বড় সাইজের পটলগুলো দিয়ে কিন্তু ভর্তাটা একদম বেশি সুন্দর হয়। আর দেখো ঘরে থেকেই কিন্তু একটু হলুদ হয়ে গেছে, এই ধরনের পটলগুলো আমি ফালি দিয়ে কেটে নিয়েছি, তারপর ভালোভাবে ধুয়ে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ লবণ এবং হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো। তারপর খুব সুন্দরভাবে একদম মাখিয়ে নিয়েছি ভাজার জন্য। ঠিক বাড়িতে যেভাবে আমরা ফালি দিয়ে পটলগুলো ভেজে নিই ঠিক সেভাবেই, কিন্তু আমি পটলগুলোর খোসা ছাড়াইনি, এভাবে খোসা সহই কিন্তু খুব সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি। দেখো সুন্দরভাবে মাখা হয়ে গেছে। এরপর আমি দুই টেবিল চামচ পরিমাণ তেলের মধ্যে ছেড়ে দিয়েছি আর সমস্ত পটলগুলো এভাবে ভেজে নিচ্ছি। খুব সুন্দরভাবে ভাজা ভাজা করে নিতে হবে আর একটু সময় ধরে ভেজে নিতে হবে। আমি এখানে কোনো ঢাকনা দিইনি, ঢাকনা ছাড়াই কিন্তু এভাবে পটলগুলো সুন্দর করে ভেজে নিয়েছি। আর দেখো মিডিয়াম আঁচে ভাজতে হবে যাতে করে একদম ভিতর থেকে সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। তো বন্ধুরা, এভাবে যদি পটলটা ভর্তা করো, দেখবে যে এত সহজে একটা পটল ভর্তা তৈরি করা যায় একদম হাতের মাখামাখি ছাড়াই। তো পটলগুলো যখন লাল লাল হয়ে গেছে তখন আমি আলাদা পাত্রে তুলে নিচ্ছি। তো তুলে নেবার পর ওই পাত্রেই আমি চারটা শুকনা মরিচ দিয়ে দিলাম ভাজার জন্য, আর দিয়ে দিচ্ছি চারটা কাঁচা মরিচ। তো তোমরা যেরকম মরিচ খেতে পছন্দ করো বা ঝাল খেতে পছন্দ করো সে সে অনুযায়ী কিন্তু ঝালটা ব্যবহার করবে। তো সুন্দর করে লাল লাল করে আমি ভেজে নিয়েছি। আর ভাজার সময় অবশ্যই কাঁচামরিচগুলো একটু ফাটিয়ে দেবে, নইলে কিন্তু একদম ফেটে চোখে মুখে লাগতে পারে। তো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আর এদিকে আমার পটলগুলো ঠান্ডা হয়ে গেছে। পটলগুলো ঠান্ডা হওয়ার পর আমি কিন্তু একটা মিক্সিং জারে নিয়ে নিচ্ছি ব্লেন্ড করার জন্য। তো যেটাতে পেস্ট হয় আমি ঠিক সেটাতেই দিয়ে দিয়েছি। দিয়ে এর মধ্যে দিয়ে দেবো জাস্ট ধনিয়া পাতা। আমার কাছে যে দেশি ধনিয়া পাতা নেই, তাই বিলেতি ধনিয়া পাতাটা এখানে ব্যবহার করেছি চার পাঁচটা মতো। দিয়ে এর ভেতরে আমি যে কাঁচামরিচগুলো ভেজে রেখেছিলাম সে কাঁচামরিচগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি, আর শুকনো মরিচটা আলাদা করে রাখছি। রেখে তারপর খুব সুন্দর করে আমি ব্লেন্ড করে নিচ্ছি। আমার কিন্তু এখানে ব্লেন্ড করতে মাত্র পাঁচ সেকেন্ড লেগেছিল। পাঁচ সেকেন্ডের বেশি করলে একেবারেই পেস্ট হয়ে যাবে। আর অল্প সময়ে যদি আমি ব্লেন্ডটা করি তাহলে কিন্তু একটু সামান্য কিন্তু গোটা গোটা থাকবে। তো এই গোটা গোটা অবস্থায় কিন্তু ভর্তাটা খেতে বেশি ভালো লাগবে। তো দেখো আমি সমস্ত কিন্তু পটলের পেস্টগুলো নামিয়ে নিয়েছি। তারপর যে ভেজে রেখেছিলাম শুকনা লঙ্কা, শুকনা লঙ্কাটা নিয়ে নিয়ে হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়েছি। তো টোটালি কিন্তু আমার এখানে এক চা চামচ পরিমাণ লবণ লেগেছিল। ভাজার জন্য হাফ চা চামচ আর এখানে ভর্তাটা তৈরি করার সময় হাফ চা চামচ পরিমাণ দিয়ে খুব সুন্দরভাবে শুকনা লঙ্কার সাথে আমি এভাবে মেখে নিচ্ছি।
তার মধ্যে দিয়ে দিচ্ছি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু মিহি করে কেটে নিতে হবে, তাহলে কিন্তু ভর্তাটা খেতে বেশি ভালো লাগবে। তো আবারও মাখিয়ে নিচ্ছি। আর আমি এখানে সরিষার তেল দিয়ে নিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ। যেহেতু তেলের মধ্যে আমি পটলগুলো ভেজেছিলাম, এ কারণে সরিষার তেলটা একটু পরিমাণে কম দিয়েছি। দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। তো বন্ধুরা, এভাবে যদি ভর্তাটা তৈরি করো, আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারছি যে পটল খেতে চায় না তারাও কিন্তু এক প্লেট ভাত চেটেপুটে খেয়ে নেবে। আমার পরিবারের সবাই কিন্তু এই ভর্তাটা পছন্দ করেছে যে ব্লেন্ডারে এত সুন্দর ভর্তা তৈরি করা যায়। তো বন্ধুরা, আজকের ভিডিও কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটির পাশে থেকো। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।